আমাদের হয়ে এইসব নিয়ে
আশীর্বাদটা কার করবো? কথাটা কি বলছি? যারে আশীর্বাদ করে করে এসছি এ পর্যন্ত, এই পর্যন্ত তার এই এই তো ফলাফল হচ্ছে দশ হাজার টাকা আউট।
আমাকে করুন। হ্যাঁ দেখুন, একজন কলেজের টিচার চুরি করেছে, ত্রিপল চুরি করেছে, আমি মনে হয় আমি মরে গেলে সব থেকে বেশি খুশি হবো তখন। সমাজে একটা শিক্ষকের প্রতি যদি ভরসা না থাকে এ সমাজ কিন্তু টিকবে না।
না,
আজকে দেখুন সাড়ে ছাব্বিশ হাজার কিন্তু ক্যান্সেল করেছে যারা সাদা খাতায় চাকরি পেয়েছে, ঠিক করেছে এটা।
কথাটা কথাটা কি এমনি বলছি?
না না না, আমি জানি আপনার মনে অনেক দুঃখ আছে, সেখান থেকে বলেছেন।
না না,
আমি বলেছি আমাকে আশীর্বাদ করুন, আমি যদি দিল্লি যেতে পারি আপনার এই ঘরে এসে আপনার সমস্যার সমাধান করে দিয়ে যাবো আমি। আমি কথা দিচ্ছি আপনাকে। এর থেকে বেশি কি বলতে পারি বলুন আমি? আমাদের হয়ে এইসব নিয়ে
আশীর্বাদটা কার করবো? কথাটা কি বলছি? যারে আশীর্বাদ করে করে এসছি এ পর্যন্ত, এই পর্যন্ত তার এই এই তো ফলাফল হচ্ছে।
আমাকে করুন। হ্যাঁ দেখুন, এই জন্যই তো নেমেছি রাস্তায়, নাম নেমেছি এই জন্যই, এই কারণে। আমি তো আর ওই রকম
এই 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 ঘরটা হচ্ছে সরকার তো পেয়েছি, এই ঘরটা আমার থেকে আমার নিজস্ব পয়সা বাঁধা। তাই এক লাখ কুড়ি হাজার টাকা তো মূল টাকাটা, যেটা ওই জব কার্ডের টাকাটা আলাদা।
এই বাবু, অত পারিস না, আমাদের
হুম হুম
তাই এক লাখ দশ হাজার টাকা পেয়েছি,
সব
হুম
দশ হাজার টাকা আউট।
দশ হাজার টাকা নিয়েছে কে?
দেখুন কাকু, এই সমস্ত জন্যই কিন্তু আজকে রাজনীতিতে আসা।
আর হচ্ছে গিয়ে আর
আর আপনারা যদি একটাবার বিশ্বাস না করেন তাহলে কি করবো? আমি তো আর তিরপল চুরি করিনি আর চাল চুরি করিনি। আমি পেশায় একজন পড়াই, যে ইনি যেমন পড়ান আমি এরকম পড়াই, আমি তো আর চোর হতে পারি না।
সবাই সবাই ওই সবাই এইরকমই একই একই কথা।
বলুন। না কাকু, আপনি এই কথাটা আপনি দেখাতে পারবেন না কোনো স্কুল টিচার বা কলেজের টিচার চুরি করেছে, আপনি এটা দেখাতে পারবেন না।
কলেজে প্রফেসর আছে। আপনি অনেক
আপনি এটা কখনো দেখাতে পারবেন না। আপনি এই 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 অপবাদটা দেবেন না। আপনি ভোট না দেন কিন্তু এই অপবাদটা দেবেন না যে স্কুলের টিচাররা কখনো চুরি করে বা কলেজের টিচাররা চুরি করে।
আপনি অনেকের দেখেছেন, সুযোগ দিয়েছেন পাঁচবার, একবার ওনাকে সুযোগ দিন।
এই এই কথাটা অনুরোধ করি বলবেন না।
আরে বাবা
শিক্ষা জাতি কলঙ্ক হবে যদি আপনি বলেন একজন কলেজের টিচার চুরি করেছে, ত্রিপল চুরি করেছে। আমি মনে হয় আমি মরে গেলে সব থেকে বেশি খুশি হবো তখন। সমাজে একটা শিক্ষকের প্রতি যদি ভরসা না থাকে এ সমাজ কিন্তু টিকবে না।
না,
আজকে দেখুন সাড়ে ছাব্বিশ হাজার কিন্তু ক্যান্সেল করেছে যারা সাদা খাতায় চাকরি পেয়েছে, ঠিক করেছে এটা।
কথাটা কথাটা কি এমনি বলছি?
না না না, আমি জানি আপনার মনে অনেক দুঃখ আছে, সেখান থেকে বলেছেন।
না না,
আমি বলেছি আমাকে আশীর্বাদ করুন, আমি যদি দিল্লি যেতে পারি আপনার এই ঘরে এসে আপনার সমস্যার সমাধান করে দিয়ে যাবো আমি। আমি কথা দিচ্ছি আপনাকে। এর থেকে বেশি কি বলতে পারি বলুন আমি?
একটাবার অন্তত ষোলোবার অন্তত লাভ করেছেন, একটাবার ক্ষতি করুন, যে একটাবার ভোট দিয়ে ক্ষতিটা দেখি, লাভ আর দেখতে হবে না।
একটাবার ওই জন্য বলছি, একটা সুযোগ দিয়ে দেখুন, একটা অন্ততপক্ষে সেটাই, অন্ততপক্ষে
সবসময় লাভ দেখলেও হয় না তো।
ষোলোবার তো ভোট দিয়েছেন।
শিক্ষকরা এই সমাজের মধ্যে কখনো চোর হতে পারে না, এটা সবাই জানে, এটা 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 করতে পারে না, এটা ইথিক্সের মধ্যে পড়ে না।
শিক্ষক তুলোচোর, স্কুলের টিচার, শিক্ষক, সে কি মূর্খ?
এ দেখুন আপনার বৌমা পড়াচ্ছেন, ওনার তো শিক্ষিত, ওনার তো কিছু করা উচিত ছিল। ভাবুন কি করেছে সরকার, না কেন্দ্র সরকার করেছে না রাজ্য সরকার করেছে বলুন?
সে তুলো তো।
ওই জন্য একটাবার সুযোগ দিন, মানে আশীর্বাদ করুন।
একটাবার অনুরোধ করব, আশীর্বাদটা করবেন আপনার, হ্যাঁ আশীর্বাদটা করবেন।
আপনি ভোট না দেন কিন্তু আশীর্বাদটা করুন, এইটুকুই আপনার কাছে অনুরোধ থাকবে, ব্যাস
হ্যাঁ আপনি যেমন ভোট দিয়ে আশীর্বাদ করতে পারেন, আপনি চুরি যদি করি সেই আমাকে অভিশাপটা আপনি করবেন, আপনাকে এটুকুই অনুরোধ করব।
ব্যাস এইটুকু।
চুরি করলে আপনি আমাকে অভিশাপ করবেন, আমি এটুকুই বলি। আর কি বলবো আপনাকে বলুন, সবই আপনাদের হাতে।
আমি সারা জীবন সিপিআইএম করে এসেছি, অঞ্চলের লোক সবাই জানে। যার ছিল আমার বার্ধক্য ভাতা দেয়নি,
আচ্ছা,
হ্যালো,
দেয়নি,
হ্যাঁ এই তো, হ্যাঁ যাচ্ছি, দাঁড়া, এবার পাড়া আসছে, দাঁড়িপাড়
কিন্তু আপনি পাওয়ার যোগ্যতা
বারো বার জমা দিয়েছি,
দাঁড়িপাড়া এই কাছাকাছি হয়ে পড়ি,
দুবার তিনবার বিডিও অফিসে গেছি।
তোরা গাবতলা।
ও দেবে না। এই বেলুনি আইএসএফ এর মধ্যে আমি একাই জিতেছিলাম, তো আমি যে বারো জনার এই বার্ধক্য ভাতা আমি দিয়েছি, তাদের টাকা পাইয়ে দিয়েছি, এই নতুন উঠে পাইয়ে দিয়েছি আমি। আর ধোলা অঞ্চলে আপনি শুনেছেন একটাই আইএসএফ এর, সেটা আমি উঠেছিলাম বেলুনি থেকে।
যাই কাকু, ওরা পড়াশোনা করছে, ডিস্টার্ব করবো না।
কিন্তু আমাদের হাতে তো ক্ষমতা কিছু নেই যে আপনাকে,
হ্যাঁ আসছি, আশীর্বাদ করবেন, হ্যাঁ এটুকুই অনুরোধ করবো আপনাকে। হ্যাঁ আসছি, ভালো থাকবেন।
ভাগ্য নির্ধারণ তো সেই,
হ্যাঁ সে তো একদম, সে তো পরমেশ্বর জানেন
আমি ওই জন্য আপনাকে কি বললাম, আমি আপনার লাস্ট কি বললাম যে আপনি আশীর্বাদ করুন, ভোট না দাও, কিন্তু আশীর্বাদটা করুন
হুম
একদম।
যে হ্যাঁ আপনি জিতে যাবেন, ব্যাস।
মানে আশীর্বাদ তো সেই করবে।
হ্যাঁ হ্যাঁ, না আপনার দয়া, এটা তো অপরাধ বলে ঈশ্বর তো বলে দিয়েছে।
দেখুন আপনি বলেছেন তো সবার মধ্যে কিন্তু নারায়ণ বসবাস করে, প্রত্যেকের মধ্যে নারায়ণ বসবাস করে।
হ্যাঁ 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 ঠিক, হ্যাঁ
তো উনি করা যে আমরা সবাই করা সে একই ব্যাপার।
আমি
তবে একটা কথা বলি লাস্ট পর্যন্ত, এটা একটা জোয়ার এসেছে, সিপিআইএমের একটা জোয়ার এসেছে, অবশ্যই হতে পারে।
ব্যাস এইটুকু, ঠিক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আসছি, ভালো থাকবেন।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।